আমার সামনে যে ভুট্টা ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিএনপির সাবেক সংসদ সদস্য মইনুল ইসলাম খান শান্ত সাহেবের জায়গা। এই জায়গাটা দেখার কেউ নাই, যার কারণে এরা যে ভাবে মাটিটা কাটতেছে, তারা কিন্তু নিয়ম অনুযায়ী যতটুকু রাখার দরকার পাশ, ততটুকু কিন্তু তারা রাখে নাই। মানে এমনভাবে তারা কাটতেছে, এই জমিটা কিন্তু অলরেডি দেখেন পড়তেছে, ভাঙ্গে নিচে পড়তেছে। কারণ এটা যে লোকের জমি এটা, সে কিন্তু এটার খবর রাখে না, অন্য লোকজন এটা জমি টমি চাষ, ফসল টসল চাষ করে খায়। এই যে দেখেন অবস্থা, কিভাবে ভাঙ্গে পড়তেছে। বিএনপির যে সংসদ সদস্য মইনুল ইসলাম খান তার যা ভুট্টা, তারা হয়তো জানেও না যে এই জায়গায় কে মাটি কাটছে। হয়তো যারা ফসল করছে তারা হয়তো ওইভাবে তাকে, কিন্তু তারা বিষয়টা জানে না, যার কারণ হয়তো যারা মাটি খেকো আছে তারা কিন্তু এটাকে কাটা। এখন যে পরিমাণ এখান থেকে বাইঙ্গে নিচ্ছে, তাতে মাটি পরিমাণ হওয়ার কথা তার থেকে তিন ডবল মাটি কিন্তু এখন নিতে পারবে। এই জায়গার কৃষকদের অভিযোগ, তারা বেশিরভাগ জমি জোরপূর্বক নিচ্ছে এবং সবগুলো জমিতে ফসল ছিল, তারা জোরপূর্বকভাবে এগুলোকে কেটে নিচ্ছে। এটা তো নাকি এবছর তারা ধান লাগাতে দেয় নাই, এই মাটি কাটবো এই জন্য ধান লাগাতে নেই। অন্যান্য ক্ষেত তারা যেগুলো যারা ফসল করেছে তারা কিন্তু ফসল করে কিন্তু ফসলটা ঘরে তুলতে পারতেছে না, কারণ সেগুলো ফসল সহ তারা কেটে নিয়ে যাচ্ছে। এই পাশটা দেখেন, উপরে ভুট্টা গাছ, নিচে কিন্তু মাটির খাত। এই যে পদ্মা নদীর ভাঙ্গনের মতো কিন্তু সব ভাঙ্গে নদীতে পড়ে যাচ্ছে।
এমপি সাহেবের ক্ষেত, এমপি থাকে ঢাকায়, যে জামিতের এমপি মান্নান সাহেব, এর মধ্যে ক্ষেত এলাকার লোক কাটা শুরু করে সাংবাদিক।
কৃষকদের অভিযোগ, হয়তো এই জমিটা সাধারণ লোক চাষবাস করে, যদি যারা জমির মালিক, যে সাবেক সংসদ সদস্য বিএনপির ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত, সে যদি এর ভিতরে খোঁজ খবর না নেয়, তাহলে কিন্তু রাতের আঁধারেই তারা কিন্তু এই ফসল সহ জমিগুলোকে কেটে নিয়ে যাবে। এরকম একটা বক্তব্য কিন্তু এলাকাবাসী বলছে যে আসলে যদি এই জায়গাটা, জমিটা যদি মালিক আসে না, খোঁজ খবর না নেয়, তাহলে কিন্তু মাটি খেকোরা রাতের বেলায় পুরো জমিটা কেটে নিয়ে যাবে, সে কিন্তু বুঝতেও পারবে না। আর একবার কেটে নিয়ে গেলে তো হয়তো জানেন, পরে আর করা সম্ভব হয় না।
কাম কি চাচা? আমি কি এমপি পাঠাই, এমপির কি কাম? এমপির হলো ওটা কথা, এমপির ক্ষেত, এমপি বুঝবো। আমি পণ্ডিতি করুম কি? আমার কি ঠেকা কি? আজম চাচা, তাইলে আমার কইয়া কাম কি? আমার কি দরকার? হ্যাঁ, আমাকে তো দরকার কি? আমাকে ও ক্ষেতটা আমার নিয়ে যাও তুমি এমপির কাছে কইয়া, আমার কোনো কই আছে না। আমাকে হুমকি দেওয়া কাম কি? আমাকে কথা কইয়া কোনো লাভ আছে নি? চাবার দাঁত আমাকে পুরো ভেঙে ফেলে দিবে কে?
ঠিক।
আমার মানুষ নাই, আমার ক্ষেত্রে এরকম অত্যাচার করে হেলাইছি। আমি কি করুম?
কতি দেন।
একটাই আমার দুঃখ, আমার ক্ষেত্রে এরকম অত্যাচার করছে। না করি তাও ফিরে না, বেড়া দিবার চাই তাও দিবা দেয় না, জোর করে তারা নিব, জোর করেই নিব।
আপনার কতটুকু জমি?
জমিন ওই জায়গায় 3 কান্নি, 30 ডিসমিল।
কারা কাইটে নিতেছে আপনারা প্রশাসনটা জানান না? কে কাইটে নিতেছে আর আপনি জানান না কোন লোকজন রে, কি কয় তারা?
লোকজন জানামু, আর আমার তো কর মানুষ নাই কে। আমার একটা ছেলে সময় বাড়ি থাকে, সময় বাড়ি নাও থাকে, ধান্দা করে। কারণ আমার তো মাস নাই কে, 2 বছর ধরে মারা গেছে। আমার কইব কে? যা করে আমিও তাই আছি, পাঁচজনের সাথে আমি আছি, পাঁচজনে যা বলে আমিও তাই কই।
আপনি কি চান এখন? আপনার চাওয়া কি?
আমি চামু কি, আমার ক্ষেত্রে সাইডে দিব, আমি এখন ক্ষেত বুনুম। আমি যে কদিন পর আষাঢ় মাস এসে যায় সারে, এখন আমার ক্ষেত বুনুম লাগবো তো। এখন ক্ষেতে আমি কাল পরশু দিন না করে গেছি, কই ক্ষেতের উপরে বেকো আর নিও না। আমার এখানে তারা ওই যে বেকোতে বায়া দিয়ে এসেছে, আজ তারা বায়া দেয় নাই।
আচ্ছা, <clears throat> আপনার ক্ষেতের উপর দিয়ে কি নিতেছে?
এই মাটি নেয়, বেকো দিয়ে টাক দেয়, তারা মাটি নেয় নিচে। আর আমার সাইরা না দিলে জোর করে তারা রাত্রে নিব। এর সাইরা দিছি, তারা 15 দিনকে টাইম নিছে, 15 দিন সাইরা, 15 দিন গেছে মঙ্গলবার দিন, মঙ্গলবার গেছে, বুধবার গেছে, বৃহস্পতিবার গেছে, শুক্রবার গেছে, আজকে শনিবার, আজকে রবিবার।
আচ্ছা, কারা কারা নিতেছে এটা, কোন কোম্পানি?
ওই যে ওই কোম্পানি, কোম্পানির নামও তো আমি জানি না। কোম্পানির নাম কি মামু? জাফর।
ন্যায্য বিচার চাই, জানি এই জমিনের ফসল আর ওরা মাটি মুটি না কাটে না নিতে পারে। এর জন্য সরকারের কাছে আবেদন আমাদের, জানি এদের এদিকে একটু ভালো করে নজর দৃষ্টিতে দেখে, যেন সরকারের প্রশাসনটা এসব ভালো করে বিশ্লেষণ করে দেখে, যাতে আমাদের আর যেন ক্ষয়ক্ষতি না হয়। আমাদের আর এই ইট ভাটা জানি সরকারের কাছে অনুরোধ, এই ইট ভাটা জানি আমাদের বন্ধ করে দেয়, এবং বন্ধ করে দিলে আমরা সুষ্ঠুভাবে পয়পোলা পান নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খাইতে পারুম। আর না হলে আমাদের না খেয়ে সাধারণভাবে মরে যাইতে হইব। এর জন্য সরকারের কাছে বারবার বিনয় অনুরোধ করতেছি, জানি এই ফসলের জমিন ইট ভাটা না কাটে, আর এর যে কোনো একটা পদক্ষেপ জানি সরকারে নেয়।
আমার জানা মতে এই চকটাতে প্রায় 1000 বিঘার মতো কৃষি জমি হবে, যেখানে তিন ফসলি জমি। এখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ আছে, তার উপর দিয়ে কিন্তু তারা এই রাস্তাটা নিয়েছে। এই ক্ষেত বরাবর কি ভুট্টা গাছ আছে না? এই ভুট্টা ক্ষেতের উপর দিয়ে রাস্তা নিছে। ও, সমস্ত ফসলি জমির উপর দিয়ে তারা রাস্তা নিছে, মানে কোনো ফসল কাটে নাই, এমনি আগেই নিয়ে নিছে।
রাত্রে নেয়, রাত্রে নিয়ে তারপর ইচ্ছাকৃতভাবে যে কোনো মানুষের দিয়ে দেয়।
ও, মানে জোর করে নেয়, পরে এমনি দিতে বাধ্য হয়।
তারা গ্রামবাসীরা বলছে যে এগুলো রাত্রের বেলা তারা এই ফসলি জমির উপর এই মাটির গাড়িগুলো নেয়, তারপর ফসল নষ্ট হয়ে যাওয়ার পরে তারা ক্ষেতের যারা মালিক আছে তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে পরে দিতে বাধ্য হয়। তারা কিন্তু পরে এমনিতেই এটা দিয়ে দেয়, কারণ তাদের কোনো প্রতিবাদ করার সুযোগ থাকে না, যার কারণে এই কাজটা হয়ে থাকে এখানে।
আমার পাকা ধান কেটে নিয়ে গেছে, আমার কোনো কথা মানে না। জোর জুলুম করে ভুট্টা ক্ষেত ধান ক্ষেত সমানে ই করে কেটে নিয়ে যাইতেছে রাত্রে রাত্রে। এক বেকু নিচে নামে আরেক বেকু উপরে উঠে উঠে আমাকে এসব জমি ক্ষতি করে ফেলে, ভাঙ্গা ছিঁড়ে লয়ে 3 ফুট করে জমি করে। আমরা আপনার কাছে।